বাবা মারো ফিকির শেষ শুধু টাকা রোজগারের ফিকির দেশে থাই পারো বিদেশ গিয়া পারো কোনো না কোনো ভাবে পয়সা রোজগার কর টাকা রোজগার করলে মা বাপ খুশি টাকা রোজগার না করলে না অখুশি খালাস এরপরে ইমান আছে কিনা ইসলাম আছে কিনা নামাজ আছে কিনা কোরআন আছে কিনা আল্লাহ চিনি কিনা হালাল হারাম কিনা জায়েজ না জায়েজ

এই সম্পদের জন্য চুরি করেছিলে আজ যা দরকার এই সম্পদের জন্য আত্মীয়তারু হাল কাত কাত আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি আসো এই জন্য ভাইয়ের সাথে যুদ্ধ করছ বোনের সম্পদ নষ্ট করছ চাচারে সম্পত্তি দাও নাই এই এই জন্য এই দুনিয়ার জন্য নেও এখন নেও এইভাবে প্রত্যেক নাফরমান দিগা এখানে টাকা টাকা দরকার ছিল এইভাবে রসুল্লাম বলেন দুনিয়ার এই সম্পদগুলো কথা বলবে আর ডাকবে ডাকলে মানুষ আচ্ছা এটা তখন কেরুম লিখব কথা বোঝেন নাই এডিজন কথা বলবে ডাকা করবে মানুষ কি বলবে লোকেরা তো সবাই দাঁড়াইছে মানুষও তো দাঁড়াইছে তারারই তো ডাকতেছে তো তারা কি বলবে অকল আল ইনসান মা লাহা আল্লাহ নিজেই বলতেছে লোকেরা তখন মানুষগুলো বলবে মা আলাহা এটা কি হলো আরে এইটা কি কারবা এগুলো কথা বলে কেমনে এগুলো কি কয় এরা আমারে চিনল কেমনে আমি যে সিটার আমি বাচ্ছটারে চিন্না লাইল ইন্নারিল্লা একে আর পুরা দরা অনবিচার আসার কিছুই শুরু রইছে না এখনই বেদ্যুতি বাকিটা তো অবস্থা খারাপ মানে অর্থাৎ মানুষগুলো অবাক হয়ে বলবে মা আলাহা কি হল জমিনে কি হল এগুলোর এরা এমন করছে কেন এরা কথা বলছে কেন আহ আল্লাহ বলেন ইয়াওমাই দিন তো আহা আল্লাহ তালা বলেন বান্দা খে কি দেখছো হবে মাত্র দেখলা স্বর্ণরূপো টাকা পয়সা কথা বলে এখন না দেখবা আসল খেলাটা ইয়াউম আইদিন তুহadisu আখবারহা আল্লা বলেন এখন দেখবা সরাসরি এই হাশরের মাঠে তোমার সামনে তোমার পায়ের নিচের জমিন তোমার পুরা जिंदगी কথা তোমার যত তথ্য ভালো কিংবা মন্দ নেক কিংবা গুনা তোমার সমস্ত কিছু রাতের কিংবা দিনের একাকি কিংবা প্রকাশ্যের গোপন কিংবা আড়ালের আল্লাহর জমিন সবটা এখন তোমার সামনে বলে তো হাত দিছু আখবর রব্বুল আলমিন বলেন জমিন সবটা কথা বলে দিবি ভালোটাও মন্দটাও আলোটাও অন্ধকারটাও একাকীয় অন্ধকারেও প্রকাশ্যেও সবার মাঝেও সব বলে দিবে রাতের চুরি বলে দিবে রাতের বলে দিবে মদের আড্ডার কথাও বলে দিবে জুয়ার আড্ডার কথাও বলে দিবে সারা রাত যুবক কুলঙ্গ ছবি দেখেছ আল্লাহর কসম সেটাও বলবে যে যুবক মালিকের সেজদা দিয়েছে সেটাও বলবে তাহার শোনাবে আবার সবার সাথে যে জামাতে নামাজ পড়েছে এটাও বলবে সব কিছু বলে দিবে আল্লাহ বলেন যদি মানুষ ভাবতে চাও জমিন কিভাবে কথা বলে স্বর্ণরোপ্য কিভাবে কথা বলে। আল্লাহ বলেন আল্লাহ আদেশ করেছেন বলেই কথা বলে আল্লাহ বললে হুকুম করিলে আল্লাহর গোটা কায়নাদ গোটা সৃষ্টি জগৎটাই কথা বলে وَشَهِدَ عَلَيْهِمْ سَمْعُهُمْ জুলু وَجُلُودُهُمْ বিমা كَانُوا يَعْمَلُونَ আল্লাহ বলে হাশরের ময়দানে বান্দা তোমার কান তোমার চোখ তোমার সারা দেহের চামড়া জুলুদুহুম তোমার সারা দেহের চামড়া হাশরের ময়দানে তোমার পুরা जिंदगीর কর্মকাণ্ড বলে দিবে চামড়াগুলো বলবে চামড়া মানুষের শাহওয়াত চামড়া এই জন্য সমস্ত যৌনতার ঘটনা অসভ্যতার ঘটনা শরীরের চামড়া বলে